আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন আমি সাইপ্রাসে অনেকগুলো বিড়াল পুষতাম। তো বাংলাদেশে আসার পরও আমি বিড়ালের খুব খোঁজ করতে লাগলাম, বিড়াল পাচ্ছিলাম না। বিড়ালের দোকানে গিয়েও আমি বলে আসছিলাম যে আমাকে ছোট দেখে যেন বিড়াল দেয়। তো অবশেষে আমার ছোট বোন আমাকে বিড়াল সংগ্রহ করে দিচ্ছে। ঠিক আমি সাইপ্রাসে যেই জিনজার নামে যে আমার বিড়াল ছিল, ঠিক জিঞ্জারের মতো দেখতে বিড়ালটাও। তো আমার ভাতিজা ফাইজান মাহমুদ ওয়াফি এই বিড়াল ছানাটার নামও দিয়েছে জিনজার। জিনজার হচ্ছে অর্থাৎ আদা কালার। এই আদার কালার হওয়ার কারণে এটাকে জিনজার ডাকা শুরু করছি আমরা। তো আমাদের জিনজার আপনারা দেখছেন সে খুব ছটফটে, খুব খেলা করে। যখন আমরা তার সাথে খেলা করি সে খুব লাফালাফি করে, কামড় দিতে চায় আলতো করে। তারপরে বল খেললে বল খেলে, খাটে নিয়ে শুয়ে শুয়ে থাকলে সে শুয়ে থাকে, ঘুমায়। তো এইভাবে সারাদিন সেই খেলাধুলা করতে থাকে। আর সারাদিন আমাদের ওয়াফি, আমাদের ফাইজান মাহমুদ ওয়াফি তার সাথে খেলাধুলা করে, আমাদের মুনতাহা খেলাধুলা করে, তারপরে লামিয়া, লামিসা, সবাই বাচ্চারা সবাই এই বিড়ালের সাথে খেলাধুলা করে। বিড়াল তো সারাদিন ওয়াফির কাছেই থাকে। ওয়াফি সবসময় কোলে নিয়ে ঘুরে এই রুম থেকে এই রুম ঘোরাঘুরি করতে থাকে। তো আমরা আসলে এই পরিবারের <laughs> আরেকজন সদস্যের মতোই তাকে দেখাশোনা করি খুব আদুরে এবং সবাই পছন্দ করে। আমার আম্মা থেকে শুরু করে আমার ভাবিরা সবাই বিড়াল ছানাটির খুব খেয়াল রাখে এবং খুব আদর করে। তো সেও খুব আনন্দের সাথে আমাদের পরিবারে আছে। এই বিড়াল ছানার জন্য দোয়া করবেন। আসলে বিড়াল খুবই নিরীহ প্রকৃতির প্রাণী এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন চলাফেরা করে যদি তাকে সেভাবে রাখে। তো আমরা আমাদের জিঞ্জারের জন্য আগামীতে আরও অনেক ভিডিও পোস্ট করব, অনেক সুন্দর সুন্দর ভিডিও, যাতে আপনারাও দেখে উৎসাহিত হন বিড়াল পোষার জন্য, বিড়াল পুষে থাকেন। আমি সাইপ্রাসে আমার 7টা বিড়াল ছিল, তার মধ্যে জিঞ্জারও ছিল। তো আমি চলে আসার পর এখনও খোঁজ নিয়ে বিড়ালগুলো বিভিন্ন জায়গায় চলে গেছে, এই আর কি। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামীতে আরও অনেকগুলো বিড়ালের ভিডিও নিয়ে আসব। সবাই আমাদের জিঞ্জারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।